যেমন খবরের কাগজ কিংবা যাদের ছবি নিয়ে করা হয়েছে, তারা পুলিশের কাছে মামলা করুন। পুলিশ যদি খুঁজে না বার করে, পুলিশের সিনিয়র অফিসারকে বলুক। পুলিশের সিনিয়র অফিসার যদি না করে, ম্যাজিস্ট্রেটের কাছে যাক। ম্যাজিস্ট্রেটও যদি না করে, হাইকোর্টে যাক। তাহলে যে অপরাধটা করেছে তার সাজা হবে এবং তাহলে অন্যরা ভয় পাবে। আর ছেড়ে দিলে সংখ্যাটা আরও বেড়ে যাবে। যে কোনো অপরাধের, যে কোনো আইন ভাঙার যদি সাজার ব্যবস্থা না থাকে, তাহলে তো অপরাধ বাড়বেই। আমাদের রাজ্যে সেটাই হচ্ছে। তো নির্বাচন কমিশন যদি নিজের কাজ ঠিকমতো দেখে নেন, তাহলে লাভলি খাতুনের নাম থাকতে পারবে না। কিন্তু নির্বাচন কমিশন যদি তাদের নাম রাখতে চান, তাহলে রাখবেন। তিনি আমাদের পুরো পুলিশ ব্যবস্থা থেকে নষ্ট করে দিয়েছেন। তিনি পুলিশকে পুরোপুরি দলদাসে পরিণত করেছেন এবং তিনি যতক্ষণ ক্ষমতায় থাকবেন, পুলিশের অবস্থা এর থেকে ভালো হবে বলে আমি মনে করি না।
রেখা পাত্র, তরুণজ্যোতি তিওয়ারি এবং কেয়া ঘোষ, তাদের নিয়ে যে ডিপফেক বানানোটা হয়েছে, প্রথম সারির সংবাদ মাধ্যম তাদের লোগো ব্যবহার করা হয়েছে, হেডলাইন সমস্ত কিছু ব্যবহার করা হয়েছে এবং মানে কাদের মদতে এত বড় একটা স্টেপ নিতে পারলো? সাধারণ মানুষকে এই ধরনের ডিপফেক বানাতে পারতো কি?
সাধারণ মানুষের যদি খুব বেশি সাহস থাকে তো করতে পারে। তো এখানে যারা এর দ্বারা প্রভাবিত হচ্ছেন, তারা যেমন খবরের কাগজ কিংবা যাদের ছবি নিয়ে করা হয়েছে, তারা পুলিশের কাছে মামলা করুন। পুলিশ যদি খুঁজে না বার করে, পুলিশের সিনিয়র অফিসারকে বলুক। পুলিশের সিনিয়র অফিসার যদি না করে, ম্যাজিস্ট্রেটের কাছে যাক। ম্যাজিস্ট্রেটও যদি না করে, হাইকোর্টে যাক। তাহলে যে অপরাধটা করেছে তার সাজা হবে এবং তাহলে অন্যরা ভয় পাবে। আর ছেড়ে দিলে সংখ্যাটা আরও বেড়ে যাবে।
স্যার, আপনি বলছেন যে মামলা করতে কিংবা এফআইআর করতে, সমস্ত কিছু করতে, কিন্তু এ রাজ্যের পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে এটা কতটা কার্যকর হবে? এবং হাইকোর্টের অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি।
দেখুন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু মমতা ব্যানার্জি পুলিশকে কী অবস্থায় এনেছেন সেটা তো আমরা দেখেছেন। তিনি পার্ক স্ট্রিটে রেপ হলে বলেন সাজানো ঘটনা, হাঁসখালিতে রেপ হলে বলেন যে এটাকে রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার বলবেন। তো তার কথা যত কম বলা যায় ততই ভালো। তিনি আমাদের পুরো পুলিশ ব্যবস্থা থেকে নষ্ট করে দিয়েছেন। সাধারণ মানুষ পুলিশের কাছ থেকে কোনো রকম ন্যায় বিচার পাচ্ছে না। তিনি পুলিশকে পুরোপুরি দলদাসে পরিণত করেছেন এবং তিনি যতক্ষণ ক্ষমতায় থাকবেন পুলিশের অবস্থা এর থেকে ভালো হবে বলে আমি মনে করি না।
তাহলে কোনো আইনি ব্যবস্থা থাকবে না? আর বিরোধী বলে কিছু থাকবে না?
যদি আপনি কোর্টে গিয়ে তাদেরকে বাধ্য না করেন তাহলে তো আইনি ব্যবস্থা কি করে থাকবে? এরকম অপরাধ করলে পুলিশের তদন্ত করা উচিত, পুলিশ করবে না। তো পুলিশ যদি তদন্ত করে আপনাকে ম্যাজিস্ট্রেট কোর্টে যেতে হবে, সেখানেও যারা প্রসিকিউটর আছে তারাও যে ভালোভাবে ব্যবস্থা নেবে সে আশা কম। তো এরপরে আপনি যদি হাইকোর্টে যান, হাইকোর্টে যদি ব্যবস্থা নয় তাহলে আপনি কিছু প্রতিকার পাবেন, যদি না নেয় তাহলে প্রতিকার নেই। যে কোনো অপরাধের, যে কোনো আইন ভাঙার যদি সাজার ব্যবস্থা না থাকে তাহলে তো অপরাধ বাড়বেই। আমাদের রাজ্যে সেটাই হচ্ছে।
স্যার, একেবারে শেষ প্রশ্ন, বিএলওদের মুখ থেকে জয় বাংলা স্লোগান বেরোচ্ছে, চারজন বিএলও মিলে সিইও ভবনের ভিতরে ঢুকে বসে রয়েছে, তাদেরকে পুলিশ বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, সংবাদ মাধ্যম সেখানে প্রবেশ করতে পারছে
দেখুন, বিএলওরা নির্বাচন কমিশনের কর্মচারী এবং 50 সালের যে রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টে 13 সিসি ধারা আছে, সে অনুসারে তাদের কন্ট্রোল, সুপারিনটেন্ডেন্স এবং ডিসিপ্লিনারি প্রসিডিং নির্বাচন কমিশনের হাতে।
অনশন করছে ভিতরে বসে।
নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, যদি ফলপ্রসূ ব্যবস্থা নেয় তাহলে এসব করে ভুলে যাবে, যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে এরকম অবস্থা আরও হবে।
এরা কাদের বিএলও? মানে মুখ্যমন্ত্রী কি এসআইআর কে এতটাই ভয় পেয়েছেন যে লেলিয়ে দিয়েছেন বিএলও কে?
আরে আপনারা দেখছেন না যে কত লোকের নাম বাদ যাবে? একটা বুথে যদি 50-60 জন লোক মরা লোকের নাম বাদ যায়, যদি 40-50 জন অস্তিত্বহীন লোকের নাম বাদ যায়, যদি 15-20 জন নাগরিকত্বহীন লোকের নাম বাদ যায়,
আপনি বলছেন নাম বাদ যাওয়ার কথা, কিন্তু তৃণমূলের চর্চার শিরোনামে থাকে লাভলি খাতুন, তার নাম তো বাদ যাচ্ছে না, উল্টে তিনি চাপ দিয়ে বিএলওদের দিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করাচ্ছেন।
তার নাম তিনি চাপ দিয়ে ফর্ম ফিল আপ করাতে পারেন, কিন্তু আপনি দেখবেন যে নির্বাচন কমিশন যদি ঠিকমতো কাজ করে, কারোর নাম থাকবে কি না সে সিদ্ধান্ত নেওয়ার মালিক ইআরও, এবং ইআরও যদি ভুল সিদ্ধান্ত নেয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মালিক নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশন যদি নিজের কাজ ঠিকমতো দেখে নেন তাহলে লাভলি খাতুনের নাম থাকতে পারবে না। কিন্তু নির্বাচন কমিশন যদি তাদের নাম রাখতে চান তাহলে রাখবেন।